আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
দাগি তালিকা প্রকাশ হতেই কান ধরে উঠবস করলেন তৃণমূলের এক নেতা। নিজের আবার সেই ভিডিও পোস্ট করলেন ফেসবুকে। ওই তৃণমূল নেতার নাম পার্থ সারথী মাইতি। তিনি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। একই সাথে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতির পদেও রয়েছেন। তাঁর এই কান ধরে উঠবস করার কারণ সেই প্রসঙ্গে জানা গেছে, দাগি তালিকা প্রকাশ হওয়ার পর শুভেন্দু অধিকারী লাগাতার রাজ্য সরকারকে আক্রমণ করেছেন, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূলের কোনো নেতা নাকি মুখ খুলছেন না। অনেক নেতাই নাকি টাকা নিয়ে মুখে কুলু পেটে বসে আছেন। তাই সেই সকল নেতাদের হয়ে জনগণের কাছে ক্ষমা চাইতে তিনি কান ধরে উঠবস করছেন বলেই জানান। দেখুন সেই ভিডিও।
আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।